যে কোনো একটা নতুন নগরীর গোড়াপত্তন করতে হবে মসজিদ দিয়ে, মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে, যেটা এটা আমার আপনার সমস্ত মানুষের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আদর্শ, তাই না? তিনি যেখানে নতুন নগরীতে গেলেন মসজিদ স্থাপন করলেন, কারণ মসজিদের মাধ্যমে পুরো সমাজটা কি হবে? আলোকময় হবে। ইসলামের আলো, সঠিক আলোটা, দিক নির্দেশনা এই মসজিদ থেকে লিড হবে, নেতৃত্ব হবে, সবাই বুঝবে, সেখান থেকে চিনবে, তাই না? কারণ মসজিদে যিনি থাকবেন, নেতৃত্ব দিবেন, তিনি কি? ইমাম। The meaning of Imam is leader. ইমামের অর্থ কি? নেতা। তো সুতরাং আজকাল তো এখন শুধু ইমাম নেতা মানে কি, শুধু নামাজ পড়া এতটুকুই যথেষ্ট, দোয়া পড়বেন, আর কোনো কাজ কাম নেই, আর কোনো কাজ। অথচ একজন ইমামের, নেতার মধ্যে যতগুলো গুণ থাকতে হয় তার মধ্যে সেই গুণ। এবং দেখেন এই হুজুরাই নেতা হয়েছে আফগানিস্তানের মধ্যে, পুরা বিশ্বের মধ্যে সুপার পাওয়ার যত দেশ আছে সবগুলোকে তারা তুচ্ছ জ্ঞান করে পুরো পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ায় আছে না? তো এই জন্য আমাদেরকে সবার আগে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানতে হবে। যদি তাকে নেতা মানি তাহলে আমরা দেশপ্রেমও আমাদের মধ্যে সঠিক অর্থে আসবে, ইসলামের প্রেম তো আসবেই। যার মধ্যে সঠিকভাবে ইসলামের প্রেম আছে তার মধ্যে অবশ্যই দেশপ্রেম আছে। সে দেশ বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজ তার দ্বারা হইতে পারে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কুবা নগরী থেকে যখন 14 দিন থাকার পরে মদিনা তৈয়বার পথে চলতে লাগলেন, চলতে চলতে জুম্মার দিন, ঠিক এই দিন জুম্মার দিনের মধ্যে রবিউল আউয়াল মাসে দেখেন মক্কা থেকে মহরম মাসের 1 তারিখে তিনি রওনা করলেন, মক্কা ছাড়লেন। তারপর আসতে আসতে গারে সোয়ার মধ্যে 3 দিন অবস্থান করলেন, মসজিদে কুবার মধ্যে 14 দিন অবস্থান করলেন, হাঁটতে হাঁটতে উটের করে আসতে আসতে আত্মগোপন করে রইলেন। এভাবে 2টা মাস চলে গেল। তারপর 2 মাস পর মক্কা থেকে মদিনার মধ্যে তিনি রবিউল আউয়াল মাসের জুম্মার দিনে মদিনা তৈয়বার মধ্যে পৌঁছলেন। আর মদিনা তৈয়বার মধ্যে পৌঁছার পর উটনি ধরে মক্কার মদিনা তৈয়বার সমস্ত মানুষরা দিশেহারা, পাগল, অস্থির হয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের বাসার মধ্যে মেহমানদারি করার জন্য। সবাই বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের বাসায় যদি অবস্থান করতেন খুব ভালো হইত। কেউ নবীজির উটনির রশি ধরে আছে, লাগাম ধরে আছে, কেউ নবীজিকে খুব কায়মনোবাক্যে বলতে লাগলো, আবেদন করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদের বাসায় থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পীড়াপিড়ি দেখে বলতে লাগলেন, একটু অবস্থান করুন, এই যে উটনি, এই উটনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট, তাকে আদেশ করা হয়েছে যেখানের মধ্যে সে আদিষ্ট হয়েছে, যে জায়গার মধ্যে থামার জন্য, সেই জায়গার মধ্যেই কি সে থামবে। আপনারা তাকে লাগাম ছেড়ে দেন, দেখেন সে কোথার মধ্যে থামে। সবাই দেখতে লাগলো। রাসূল সাল্লামের উটনি যাইতে যাইতে রাসূল সাল্লামের নানির বাড়ি বনি আদি হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার মধ্যে, বাসভবনের মধ্যে সেখানে গিয়ে উটনিটা থামলো। রাসূল সাল্লাম সেখানেই অবস্থান করলেন, সেখানেই অবস্থান করলেন। আর সেই জায়গাটার মধ্যেই পাশে মসজিদে নববী, বর্তমান যে মসজিদে নববী, সেখানের মধ্যে একটা মসজিদ নির্মাণ করলেন। আল্লাহু আকবার। এই জায়গাটা ছিল দুই ভাইয়ের, সেই দুই ভাইয়ের থেকে রাসূল সাল্লাম কিনে নিলেন। তারা বলছেন যে আমরা বিনামূল্যে এটাকে আল্লাহর জন্য দান করে দিচ্ছি। রাসূল সাল্লাম বলছে না, এটা কিনে নিব। এতিম দুইটা বালকের থেকে রাসূল সাল্লাম এই জায়গাটা কিনে নিলেন। আর সবাই স্বতঃস্ফূর্তভাবে মসজিদের জন্য অকাতরে যার যার সাধ্য অনুযায়ী সবাই দিনার দিনহাম দিতে লাগলেন। রাসূল সাল্লাম সেই টাকা দিয়ে মসজিদে নববী নির্মাণ করলেন। মসজিদে নববী এখন বর্তমান যে অবস্থান, এটাকে অনেকবার সংস্কার, পরিবর্তন, পরিবর্ধন করা হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একবার এটাকে সম্প্রসারণ করলেন। এরপর তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আরো প্রবৃদ্ধি করলেন এবং এটার মধ্যে আরো কারুকাজ নকশা খচিত করলেন। এরপর পঞ্চম খলিফা যাকে বলা হয় ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তিনিও এটাকে সংস্কার করলেন। এরপর উমাইয়া খলিফা মাহাদি, এর পরবর্তীতে 202 হিজরিতে, এরপর মাহাদির পরে মামুন খলিফা, হারুন রশিদ এর ছেলে মামুন, সেও এটাকে সংস্কার করছিল, পরিবর্তন করছিল। এভাবে বিভিন্নভাবে বিভিন্ন খলিফারা আসার পর সংস্কার হয়েছে, রদবদল হয়েছে, পরিবর্তন হয়েছে, সম্প্রসারণ হয়েছে। আজকের এই রূপকাঠা দেখা যাইতেছে যে মসজিদে নববীর এই রূপটা দাঁড়াইছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী নির্মাণ করলেন, সেখানের মধ্যে থাকলেন। এরপর আদেশ দিলেন যে মক্কা নগরীর মধ্যে তার যে কন্যা আছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে আনার জন্য। কিন্তু জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী তখন পর্যন্ত কাফের ছিল, আবুল আস, তাকে আসতে দেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আনতে পারলেন না। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার ছেলে আব্দুল্লাহ এবং অন্যান্য আত্মীয় যারা দুর্বল মক্কা নগরীর মধ্যে এখনো হিজরত করতে পারে নাই, তারা হিজরত করে আস্তে আস্তে তাদেরকে আনতে লাগলেন। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত সম্পন্ন করলেন এবং মদিনার মধ্যে আসার পরে দেখলেন মদিনার বাসীরা, ইহুদি খ্রিস্টানরা দুইটা দিন নওরোজ নববর্ষ উপলক্ষে তারা আনন্দ মেতে ওঠে এবং বিশেষ করে মহরম মাসের 10 তারিখে তারা রোজা রাখে। রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখলে? তখন ইহুদিরা বলল, এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচার থেকে, কবল থেকে রক্ষা পেয়েছেন, এই শুকরিয়া হিসাবে আমরা ইবাদত করি, রোজা রাখি। আর আমরা কি করি? কোনো কিছু আনন্দ হইলে, খুশি হইলে নাচানাচি করি, I am a disco dancer, নাচি সবাই মিল্লা। দেখুন, ওই সময় পর্যন্ত তারা যে কোনো কিছু হইলে আনন্দে গুনাহের মধ্যে গা ভাসায় দিতেন না। সে সময়ের মধ্যে ইহুদিরা পর্যন্ত একটা শুকরিয়া হইছে, তারা কি করতেন? ইবাদতের মধ্য দিয়ে তাদের শুকরিয়া আল্লাহর কাছে মাথা নত করে দিতেন, আল্লাহ আপনি আমাকে এক খুশি দিছেন, আনন্দ দিছেন, আপনার কাছেই তো সমস্ত খুশি প্রকাশ করবো ইবাদতের মধ্য দিয়ে শুকরিয়া, দুই রাকাত নামাজ পড়ি, একটা রোজা রাখি, তাই না? আর আমরা কি আদর্শ নিয়ে আসি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাহনু আহাক্কু বিমূসা। যদি মুসা আলাইহিস সালামের অনুসরণের কারণে ইহুদিরা যদি আশুরা অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে রোজা রাখতে পারে, আমি তো সত্যপন্থী তার চেয়ে আরো বেশি, আরো বেশি সত্যপন্থী, হকদার বেশি, আমিও এই দিনে কি রাখবো? রোজা রাখবো। এবং আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে ইহুদিদের সাথে ইবাদতের মধ্যে যেন আমাদের সাদৃশ্য না হয়, আগে পরে একটা রোজা রাখেন। সুবহানাল্লাহ। দেখা গেল রাসূল সাল্লাম পরবর্তী বছর আশুরার দিনে আর বেঁচে থাকেন নাই, বেঁচে থাকছেন থাকেন নাই, কিন্তু তিনি রোজা রাখার জন্য আশা ব্যক্ত করছিলেন, যদি বেঁচে থাকি ইবাদতের মধ্যেও যেন বিধর্মীদের সাথে আমাদের সাদৃশ্য না হয়, মিলে না যায়, এই জন্য কি করছেন, আগে বা পরে আরেকটা রোজা মিলাইতে পারছেন। অর্থাৎ আগামী বুধবার আশুরা 10ই মুহররম, তাহলে দুইটা রোজা রাখতে হবে। কয়টা? দুইটা, 9-10 তারিখ কিংবা 10-11 তারিখ, অর্থাৎ মঙ্গল বুধবার কিংবা বুধ বৃহস্পতিবার রোজা রাখতে হবে। আপনি বলবেন রাসূল তো দুইটা রোজা রাখেন নাই, রসুল রোজা রাখার জন্য কি করেছেন? আশা করছেন যদি বেঁচে থাকি, কিন্তু বেঁচে থাকেন নাই, আল্লাহ দরবারে কি সাক্ষাৎ করার জন্য চলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, যে মুহররম মাসের 10 তারিখের রোজা এবং আগে পরে রোজা রাখা, আমি আশাবাদী যে আল্লাহ তাআলা বিগত এক বছরের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন।
যদি কেউ আশুরার রোজা রাখে, কয় বছরের গুনাহ মাফ হবে? বিগত এক বছরের গুনাহ কে মাফ করে দিবেন? আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে আশুরাটা কবে আসতেছে? এই বুধবার, আগামী বুধবার। তো এর আগে পরে মঙ্গলবার বা বৃহস্পতিবার আরেকটা কি রোজা রাখতে হবে। কেন রোজা রাখতে হবে এই দিন আরেকটা রোজা? যাতে করে ইহুদিরাও রোজা রাখে, তাদের সাথে যেন আমাদের কোনোভাবে কোনো সংস্কৃতিতে এমন ইভেন এই ইবাদতের মধ্যেও যেন মিল না হইয়া যায়, সাদৃশ্য না হইয়া যায়। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আগে পরে একটা মিল রোজা রাখতে হবে। আর আমরা এখন সমস্ত সভ্যতা, সংস্কৃতি, মন মানসিকতা, চিন্তা চেতনা ইহুদি খ্রিস্টানদের সাথে মিলতেছে কিনা না মিলতেছে, আমার চুলের কাটিং, আমার পোশাক আশাক, আমার সমস্ত চলন বলন, উঠা বসা, লেনদেন, কায় কারবার কিসের সাথে, কোন সংস্কৃতির সাথে হইতেছে, সেটার কোনো তোয়াক্কাই নাই, সেটার কোনো ভ্রুক্ষেপই নাই। আরে শার্ট প্যান্ট পরা কি নাজায়েজ? কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পোশাকটা পরছেন, পছন্দ করছেন, তাকে যদি আমি সত্যিকার অর্থে নেতা মাইনা থাকি, তাহলে তো তার সবকিছু আমার ভাল লাগবে। প্রশ্ন করব কিভাবে আমি? প্রশ্ন আসে কিভাবে? একটা উদাহরণ দিই, জাতির জনক শেখ মুজিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, তিনি যে এদেশের জন্য ত্যাগ করছেন, এ দেশ তার জন্য হয়েছে। তো তার যারা ভক্ত অনুসারী আছে তারা কি পরে? মুজিব কোট পরে। তো এটার ব্যাপারে কি কেউ প্রশ্ন তুলে? প্রশ্ন তুললে তো মানহানি মামলাই হয়ে যাবে, সে তার ভক্তই থাকলো না। প্রশ্ন যে তুলবে সে কি আর ভক্ত থাকবে? তাকে ভক্ত মনে করা হবে? তাহলে আমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে অনুসারী হইয়া থাকি, ভক্ত হইয়া থাকি, তাহলে তার সমস্ত কিছুর মধ্যে আমাদের প্রশ্ন আসে কিভাবে? আমার এটাই বুঝে আসে না। আপনাদের বুঝে আসে? আমার কোনো বুঝেই আসে না এই ব্যাপারে কেমনে প্রশ্ন তুলি আমি। প্রশ্নই তো আসার কথা না। বরঞ্চ নবীর আদর্শকে কিভাবে পিছপা দেওয়া যায়, কিভাবে না মানা যায়, সেটার জন্য নিজে নিজে আত্মতৃপ্তিতে ভুগি, এই প্রশ্ন তুলি এবং যুক্তি খুঁজি কি আরে ওটা তো আরবদের পোশাক ছিল, নবী আরবের দেশের মানুষ তো আরব দেশে আসছেন, এই কারণে তিনি এই আরব, দেখেন না এখনো আরবীয় লোকেরা জুব্বা পরে, বাহ, নিজে নিজে আত্মতৃপ্তিতে ভুগতেছে যে না। আর নবী যদি ইউরোপ কান্ট্রিতে আসতেন তাহলে দেখতেন শার্ট প্যান্টই পরতেন, ঠিক কিনা? অথচ আপনি দেখেন আমরা সত্য ধর্ম পাওয়ার পরও হতাশায় ভুগতেছি।
বৌদ্ধরা দেখেন সবসময় তারা এক কাপড়ে পরেই থাকে, মাথা চান্দু করেই থাকে, না থাকে না? শিখরা দেখেন, শিখদের বাংলা ভারতের প্রধানমন্ত্রী আগে ছিলেন কে? বাজপেয়ীর পরে মনমোহন সিং। এই মনমোহন সিং শিখ ছিলেন, সিং ছিলেন, পাগড়ি পরে থাকতেন, খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখছেন তাদের ধর্মীয় আদর্শ হিসেবে। এখনো নরেন্দ্র মোদী মাঝে মধ্যে কি পরে? পাগড়ি পরে বিশেষ বিশেষ অনুষ্ঠানে। আবার হিন্দুরা দেখবেন পৈতা লাগায়, শাখা দেয়, সিঁদুর পরে, টিপ দেয়, সবকিছু করে। কিন্তু আমাদের সমস্ত কিছুতে কি আপত্তি? আমরা পশু হয়ে যেতেছি। আহা, বোরকা পরলে এই ভূত লাগে, কেমন জানি জঙ্গলি জঙ্গলি লাগে। আরে যে কাপড় খুলতে খুলতে, যে যত বেশি কাপড় খুলতেছে তার তত বেশি সাহসী বলতেছে। আহা, তো আমরা পশু হয়ে গেছি। পশুর তো পোশাক নাই। আপনি ইউরোপের মধ্যে অনেকে দেখবেন কি কুকুর পালে, কুকুরের পোশাক পরায়। আহা, কুকুরে বানাইতেছি মানুষ, আর মানুষ আমরা হয়ে গেছি কুকুর, আমরা পোশাক ছাড়া হয়ে যেতেছি। আর তাকে আমরা বাহবা দিতেছি, হ্যাঁ সে তো সাহসী লোক, আর কুকুরের পোশাক পরাইতেছে, মানুষ পোশাক পরা ছাড়া দিচ্ছে। তাহলে তো সে তো জঙ্গলি হয়ে গেল। যে পোশাক ছাড়া দিছে সে তো আদিম যুগের মানুষ, তাহলে সে তো জঙ্গলি, সে তো পোশাক ছাড়া, সে না পশু। সব এখন উল্টা হয়ে গেছে। আমাদের বিবেক বোধ সম্পূর্ণরূপে পাল্টায় গেছে। বদলে যাব, বদলে দিতে হবে, সঠিকভাবে বদলে যেতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ধর্ম কোনো ধর্মই না যে ধর্মের মধ্যে কি নেই, কোনো রাজনীতিই নেই। এখন তো আমরা পচা গান্দা দুর্গন্ধ যে রাজনীতির মধ্যে পচন ধরছে, এটা দেখার কারণে আমরা মনে করছি ইসলামের মধ্যে রাজনীতি নেই, রাজনীতি। এটা যদি কেউ বিশ্বাস করে তার ইমানই থাকবে না। ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। রাষ্ট্রনীতি কি হবে, সমাজনীতি কি হবে, অর্থনীতি কি হবে, এগুলোর মধ্যে সব আছে না? কারণ কি আমরা কোরআন হাদিসের রাজনীতি করতে হবে, এই পচা রাজনীতি করা যাবে না, এটাকে পরিবর্তন করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রাষ্ট্রনায়ক ছিলেন, সমরনায়ক ছিলেন, সেনাপতি ছিলেন, রাষ্ট্র পরিচালনা করে নাই মদিনার মধ্যে। তো রাষ্ট্রনীতি নাই, রাজনীতি নাই। এখন আমরা রাজনীতিকে তাহলে হুজুরা রাজনীতি করতে পারবে না, তাহলে কে করবে? আমরা করবো। তাহলে আপনারা কেন, তাহলে আপনারা যদি রাজনীতি করতে পারেন, হুজুরা করতে পারবে না কেন? কথা বলতে পারবে না? তাহলে বোঝা গেল যে আপনি করতেছেন পেটের জন্য দুর্গন্ধময় রাজনীতি, এই জন্য হুজুরকে এই দুর্গন্ধময় রাজনীতিতে আসতে দিতে চাইতেছেন না। তাহলে আপনিও আসেন সঠিক রাজনীতিতে, কোরআন হাদিসের সঠিক নির্মল স্বচ্ছ আলোকিত রাজনীতির মধ্যে আপনাকে দাওয়াত দিচ্ছি। আর সেখানের মধ্যে আপনিও আসেন, হুজুররাও আসবে। সেটার জন্য চেষ্টা ফিকির করি, দেশকে পরিবর্তন করি, দেশকে ভালোবেসে, দেশপ্রেম আমাদের মধ্যে থাকতে হবে। তাও ইসলাম প্রেম যার মধ্যে আছে তার দেশপ্রেম অবশ্যই কি আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইভেন যখন মদিনা তৈয়বার মধ্যে আসলেন। মদিনার মধ্যে আসার পরও বাইতুল মাকদিসের দিকে 16-17 মাস ফিরে নামাজ পড়তেছিলেন। সেটাই কেবলা, মুসলমানদের প্রথম কেবলা, সেখানের মধ্যে নামাজ পড়তেছিলেন। সেখানের মধ্যে নামাজ পড়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার কেবলা যেন পরিবর্তন হয় বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে তাকাইতেছিলেন, প্রথম কেবলার দিকে ফিরে ফিরে তাকাইতেছিলেন, যাহা আমরা যদি বাইতুল্লাহর দিকে নামাজ পড়তে পারতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আশা আল্লাহ তাআলা কবুল করে ফেললেন, আয়াত নাজিল হয়ে গেল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16-17 মাস বাইতুল মাকদিস, জেরুজালেম, ফিলিস্তিনের মধ্যে যে বাইতুল মাকদিস, সেখানের মধ্যে নামাজ পড়ার পর মদিনা তৈয়বা আসার পর প্রথম হিজরির মধ্যে পরিবর্তন হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে নামাজ পড়তেছিলেন। জোহর অথবা আসরের নামাজের সময় কেবলা পরিবর্তন হইল। এখনো মদিনার মধ্যে কিবলা যে পরিবর্তন হয়েছে, সে একটা মসজিদ আছে, মসজিদুল কিবলা তাইন, মানে দুই কিবলার মসজিদ, দুই দিকে কি কিবলা পরিবর্তন হয়েছে। নামাজের মধ্যে রাসূলের কাছে ওহী আসলো যে এখন আর আপনার বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়া লাগবে না, কোন দিকে ফিরে নামাজ পড়তে হবে? বাইতুল্লাহর দিকে। 4 রাকাত বিশিষ্ট নামাজ। কোন কোন সাহাবী বলছেন জোহরের নামাজ, কেউ বলতেছেন আসরের নামাজ, যে কোনো এক নামাজের মধ্যে কি হলো, কেবলাটা পরিবর্তন হলো। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসের বুকে এমন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না, বিনা রক্তপাতে কোনো দেশ জয় হয়েছে। মাত্র 8 বছরের ব্যবধানে মক্কা নগরীতে যখন ত্যাগ করে মদিনা তৈয়বার মধ্যে আসলেন, 8 বছরের ব্যবধানে আবার ফাতহে মক্কা, মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে। আল্লাহু আকবার। এক ফোঁটা রক্ত ঝরে নাই, এক ফোঁটা রক্ত। যত বড় বলেন হিটলার বলেন, ইতিহাসের বুকে তৈমুর লং বলেন, যত বড় বড় মানুষ বিখ্যাত হয়েছে, কুখ্যাত হয়েছে, দেশ কি দেশ জয় করছে, সবাই রক্তপাত ছাড়া কোনো দেশ জয় হয়। একমাত্র আমার আপনার পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীকে জয় করছেন এক ফোঁটা রক্তপাত ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন মক্কা নগরীর মধ্যে, যখন মক্কা নগরী জয় করলেন, পুরা সগর্ভে তিনি মাথা উঁচু করে গেলেন। সবাই মাথা, যারা কাফের বেদিনরা ছিল তাদেরকেও বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো আমার রাগ নাই, গোসা নাই, প্রতিশোধ নাই, কোনো অভিযোগ নাই। তোমরা মনে করছো যে তোমরা আমাদের উপরে অনেক অত্যাচার করছো, আজকে আমি প্রতিশোধ নিব না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো প্রতিশোধ নাই। কে বলছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এমনকি তিনি বলছেন, তাকে সবচাইতে বেশি যে কষ্ট দিছে, যে বেঁচে আছে সেই সময়ের মধ্যে, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে থাকবে সেও কি নিরাপদ। শত্রুর ঘরকেও তিনি নিরাপদ বলছেন, দরজা আটকা দেয়া থাকবে সেও নিরাপদ, যুদ্ধের জন্য যে আসবে না সে নিরাপদ।
রাসূল সাল্লাম এভাবেই কি দৃষ্টান্ত স্থাপন করে গেছে। আজকে যদি এখনো এই যুগে যদি আমরা রসুলের সম্পূর্ণরূপে আদর্শকে আমরা আমাদের জাতীয় জীবনে, পারিবারিক জীবনে, আন্তর্জাতিক অর্থনীতি, দেশের ক্ষেত্রে সব কিছুর মধ্যে যদি আমরা ফিট করি, তাহলে আফগানিস্তানের মতো এই যুগে এসেও আমরা সুপার পাওয়ার একটা কান্ট্রি হইতে পারবো, ঠিক কিনা? সত্যিকার অর্থে আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আদর্শ আমাদের পারিবারিক জীবনেও আন্তর্জাতিক জীবনে সব অঙ্গনের মধ্যে ফিট করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।